খাটটা দেওয়া শুরু করি। প্রধান আকর্ষণ হচ্ছে এটা লাইট, রিমোট কন্ট্রোল লাইট।
করা।
এই টাচের সাথে সাথে কিন্তু নিচের লাইটটাও চেঞ্জ। দশ হাজার টাকা বিশ হাজার টাকা কিনতে যায়, ছয় পাল্লাও করে নিছে, তিন পাল্লাও করে নিছে, হোয়াইট কালার করছি, শ্যাম্পিং কালার করছি।
আচ্ছা
ফার্নিচার বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করেন, বাসায় একদম সেট করে দিয়ে আসবে। আমার শোরুম ঢাকা উত্তরাতে, আমার শোরুম ভিজিট করতে পারেন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আর আজকে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে অসম্ভব সুন্দর একটা bedroom set দেখাবো এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছে শপেরই অনার কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে মেয়েদের ক্রাশ একটা bedroom set নিয়ে আসছি পিঙ্ক কালারের।
আচ্ছা, আপুদের ক্রাশ, ভাবিদের ক্রাশ, পিঙ্ক কালারে থাকবে।
জি পিঙ্ক কালারের।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটাতে কি কি আইটেম রাখছেন ভাই?
এটা থাকতেছে কিং সাইজের একটা বেড, দুটা সাইড টেবিল পাবেন বেডের সাথে, হ্যাঁ, আর একটা ড্রেসিং টেবিল পাবেন, ফিঙ্গার টাচ, হ্যাঁ, ফোর পার্টের একটা আলমারি পাবেন, একটা ওয়ার্ড্রোব পাবেন।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গার টাচ, চার পাটের একটা আলমিরা, একটা ওয়ার্ড্রোব থাকবে।
জি,
চমৎকার এই bedroom set কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, পিছনে সিক্স মিলি গর্জন প্লাই।
আচ্ছা, এটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে
গ্যারান্টি হচ্ছে আমরা যেই ম্যাটেরিয়ালসটা ভিতরে ইউজ করি এটার গ্যারান্টি বিশ বছর, আর সামনে যেই কালারটা করছি কালারের গ্যারান্টি হচ্ছে দশ বছর, লিখিত গ্যারান্টি, ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি।
দশ বছরের। এটা ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি থাকবে।
আপনি যদি আমাদের গ্যারান্টি অনুযায়ী দেখা যাচ্ছে আপনি ব্যবহার করে জিনিস ভাঙতে পারেন, মাল চেঞ্জ।
আচ্ছা, চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, যদি আপনি ব্যবহার করে ভাঙেন, ঠিক আছে।
ওকে, চমৎকার এই bedroom set ভিউয়ার যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দীর্ঘদিন ধরে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির ভিডিও করতেছি আমি, আমার পেজে আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। আলহামদুলিল্লাহ ভালো সেল আছে, কোথাও কোনো ক্লেম নাই, কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারে নাই।
জি,
আর নিউ উত্তরা ফার্নিচার সুনামধন্য একটা প্রতিষ্ঠান, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো এই bedroom set যারা নিবে ভাই, সরাসরি আপনাদের শপে আসতে চায়।
আমাদের শপের আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার, কাঁচা বাজার একটু সামনে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
ওকে, একটু বিস্তারিত দেখাই দিবেন এই ভিডিওতে আমার দর্শকদের।
জি, সবার আগে খাটটা দেওয়া শুরু করি।
চমৎকার একটা বেড দেখেন, কিং size,
কিং সাইজের বেডটা ছয় ফিট সাত feet, head side leg side same ডিজাইনের পাবেন।
সেম ডিজাইন থাকবে।
জি, এবং বেলভেটটাও হচ্ছে আপনার প্রিন্ট কালার।
ওকে, ফুল বক্সের আছে ভাই, পিঙ্ক কালারে দেখেন, চমৎকার কিন্তু একটা কালার কম্বিনেশন করা।
হ্যাঁ, এবং প্রধান আকর্ষণ হচ্ছে এটা লাইট।
আচ্ছা, এইখানে দেখেন এলইডি লাইট আছে এখানে।
হ্যাঁ, লাইটটা আছে, এটা আপনার সবকিছু লাইট অফ করলে আপনার রুমে আর লাইট প্রয়োজন হবে না, এতটাই আলাদা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জিবি লাইট এটা।
জি, আর জিবি রিমোট কন্ট্রোল লাইট, এখানে অনেক কটা কালার আছে, আপনি রিমোট টিপ দিয়ে আপনার কালার পছন্দের কালার আপনি সিলেক্ট করতে পারবেন। এই যে রেড কালার, নীল কালার, ঠিক আছে, এই একটু হ্যাঁ ব্লু কালার, যে কোনো কালার আপনি পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার সিলেকশন করতে পারবে রিমোট করে। আচ্ছা, অটো মোড করে রাখতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার ভিতরে কাজ করছেন হচ্ছে গ্লাস,
হ্যাঁ, ভিতরে অ্যাসেস শিট, এটা অ্যাসেস শিট।
এসএস শিট। আচ্ছা, এসএস শিট থাকবে, মাঝখানে গ্লাস।
জি হ্যাঁ, মাঝ-, মাঝখানে এইটা গ্লাস, ঘুমের মাঝখানে নিজেকে একবার দেখার জন্য এই গ্লাসটা আমরা দিয়ে দিছি, ঠিক আছে?
আচ্ছা, ওহো চমৎকার দেখেন ভিউয়ার্স, হেড সাইডটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা লুকে আছে, লেগ সাইডটাও কিন্তু সেম টু সেম ডিজাইনে আছে।
হ্যাঁ, সেম সেম ডিজাইন পাবেন,
আর কালার ফিনিশিংটা যদি দেখাই আপনাদের, দেখবেন চমৎকার নিখুঁত কালার ফিনিশিং করা একেবারে।
একদম নিখুঁত।
এটা কি ভাই ডোকো প্রিন্ট করা?
হ্যাঁ, ডোকো প্রিন্ট করা, waterproof colour করা।
ডোকো print, waterproof colour, মানে পানি লাগলে বা পানি পড়লে সমস্যা হবে না, কোনো রকম প্রবলেম হবে না।
জি, সমস্যা হবে না। হ্যাঁ, একটা সাইড টেবিল দেখেন, দুই সাইডে দুইটা সাইড টেবিল, এইখানে সুন্দরভাবে রাউন্ড করা আছে, এই শীটটাও একদম মিলে গেছে, ঠিক আছে?
সাইড টেবিল একদম দেখেন ফিনিশিং রে ভাই।
এইখানে দুইটা ডিজাইন করা গ্লাস আছে এবং সাইড টেবিলের নিচে দুইটা ডয়ার আছে, নিচে টন পায়া করা আছে।
আচ্ছা, টোন করা পায়া আছে, চমৎকার দেখেন লুকটা, আমার কাছে কিন্তু খুবই পছন্দ হয়েছে।
জি
আসলে এটা আপুদের কালার, আপুদেরও পছন্দ হবে আশা করি। তো যারা নিবেন সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ, এরপর হচ্ছে ড্রেসিং টেবিলটা দেখেন, কত ইউনিক একটা ড্রেসিং টেবিলটা।
ড্রেসিং টেবিল দেখেন, চমৎকার একটা ড্রেসিং।
এই রাউন্ড শেপটা কিন্তু এই খাট সাইড টেবিলের রাউন্ড শেপটা এখানে চলে আসছে, এখানে ফিঙ্গার টাচ, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর দেখেন।
তিনটা কালার পাবেন আপনি, যে কোনো কালার পছন্দ করে ব্যাডনেস কমাইতে বাড়াইতে পারবেন।
আচ্ছা, এটা কমানো যায় বাড়ানো যায় এটা
হ্যাঁ, এবং সুন্দরভাবে বসার জন্য একটা টুল পাবেন আপনি, বসে সাজুগুজু করতে পারবেন।
একটা। আচ্ছা,
এই টাচের সাথে সাথে কিন্তু নিচের লাইটটাও চেঞ্জ, ঠিক আছে?
নিচের লাইটটাও হচ্ছে বন্ধ হবে।
হ্যাঁ, এটাও ঠিক আছে। এই যে, হ্যাঁ, এখানে একটা ডয়ার পেয়ে যাবেন আপনি, কসমেটিক, হ্যাঁ
ওকে ওকে, দেখেন কতটা সুন্দর। দেখেন ফিনিশিংটা দেখেন, ভিতরে বাইরে সেম। আপনাদের তো ব্যাক সাইডে গর্জনের ফ্লাই, এই দেখেন গর্জনের ফ্লাই দেওয়া থাকবে, ফাঙ্গাস তো আসবে না কখনো।
গর্জনের প্লাই, এই যে, ঠিক আছে, একদম এমডিএফ, কোথাও কোনো ভাই আপনি কালারের দশ বছর আর মালের বিশ বছর ব্যবহার করে যদি আপনি নষ্ট করতে পারেন, ভাঙতে পারেন, আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ওকে, কথা কাজে ঠিক থাকবে তো ভাই?
এখানে একটা ডয়ার হান্ড্রেড পার্সেন্ট। আমাদের থেকে যারা একটা ফার্নিচার নিছে তারা বুঝে যে নিউত্তরা ফার্নিচারের কোয়ালিটিটা কীরকম, যারা না নিছে তারা নিয়ে দেখতে পারেন, ঠিক আছে?
ওকে, অনেকে তো মন্তব্য করে ভাই যে হচ্ছে অনলাইনে অর্ডার দিলে ঠিক মতো পারচেস পায় না, তারা প্রতারিত হয়।
আসলে আমাদের পার্সেসগুলো আমরা এরকম যত্ন সহকারে পাঠাই, কিছু ভিডিও আমরা দিছি যে ডেলিভারির সময় খুব মানে পলি রেপারিং করে তারপর হচ্ছে আমরা এই মালটা সেল করি।
ওকে ওকে, আবার অনলাইনে অনেকে অর্ডার করে প্রতারিত হচ্ছে।
এটা হয় ফ্যাক্ট পেজে আপনি যদি এই বেডরুম সেটটা ধরেন, আমি প্রাইস এক লাখ দেড় লাখ যাই দিই, হ্যাঁ ফুল বেডরুম সেটটা আমাদের বলেই দিই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি দশ হাজার টাকা বিশ হাজার টাকায় কিনতে যান তখন তো প্রতারকের চেয়ে আপনিও নিজে লোভে পড়ে ইচ্ছাকৃতভাবে প্রতারক হয়েছেন, ঠিক আছে?
আসলে কেউ লোভে পড়বেন না, অবশ্যই যাচাই বাছাই করে তারপর অর্ডার করবেন।
এটাই। আর নিচের অংশ হচ্ছে নয়টা ডয়ার থাকবে, এই সাইডে চারটা, এই সাইডে একটা, মাঝখানে একটা, টোটাল দশটা ডয়ার।
নয়টা ডয়ার থাকবে, চমৎকার দেখেন, টোটালি দশটা ডয়ার থাকবে।
দশটা ডয়ার আপনার কসমেটিক ইউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
ও ভাই দেখেন দশ দশটা ডয়ার থাকবে এই ভ্যানিটিতে, চমৎকার কিন্তু একটা ভ্যানিটি।
জি,
তো কবির ভাই পাশাপাশি কিন্তু বিগ সাইজের একটা আলমিরা দেখেন,
আলমারি দেখেন, আপনার রুমের লুকটা চেঞ্জ করে দেবে, একটা সাইড কাভার হয়ে যাবে এবং একটা দেওয়াল আপনার রুমের ডেকোরেশনটা চেঞ্জ করে দেবে, ঠিক আছে?
ওহো খুবই চমৎকার দেখেন,
চার পাটের আলমারিটা দুই সাইডে আমরা ডিজাইন করেছি, হ্যাঁ, মাঝখানে একদম লং গ্লাস আছে, ঠিক আছে?
আহা সুন্দর, খুব সুন্দর। এটা এখানে শাড়ি পরতে পারবে আপুরা।
শাড়ি পরতে পারবেন, নিজে দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই গ্লাসটা ভেঙে যাবে না ভাই?
না ভাঙবে না, ভাঙবে না।
এটা ভাঙবে না এটা। আচ্ছা, খুব সুন্দর।
আর ভিতরে জালির ভিতরে সুন্দরভাবে এসে সিটটা বসায় দিছি। আমাদের কালার ফিনিশিংটা দেখেন, ঠিক আছে?
সুন্দর, ও খুবই চমৎকার ডিজাইন,
মুখে বললে তো হবে না, হাতটা ধরলে বুঝবেন যে কতটা হচ্ছে আমাদের। হ্যাঁ,
স্মুথ একবারে। দেখেন ভিউয়ার্স, ভিডিওতে যেমন দেখতেছেন একেবারে সেম টু সেম পাবেন, same to same পাবেন।
সেম hundred percent same পাবেন।
ওকে,
এবং আপনি যেরকম এইখানে কালারটা দেখতেছেন, ঠিক আছে, এই কালারটা কিন্তু আমাদের ভিতরেও করা আছে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে কালারটা,
ভিতরেও আছে দেখেন, ও খুব সুন্দর দেখেন, ভিতরে বাহিরে সেম টু সেম ফিনিশিং থাকবে,
এই যে। আর ভিতরে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে সেলফ করা আছে, এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার আছে, একটা সিকিউরিটি ড্রয়ার আছে।
সিকিউরিটি ড্রয়ার আছে।
জি, আপনি যদি কোনো রকম কাস্টমাইজ চান আপনি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে খুবই হার্ড ম্যাগনেট থাকবে, যদি এভাবে দেওয়া যায় সুন্দর কিন্তু।
জি, পাল্লা দিলে অটোমেটিক লেগে যাবে। এই যে এই সাইডেও একটা হ্যাঙ্গার, এসএস পাইপের হ্যাঙ্গার থাকবে।
ও খুব সুন্দর দেখেন। ও আচ্ছা,
এখানে একটা সিকিউরিটি ড্রয়ার, এখানে থাক করা আছে আপনি।
মানে দুই পাশে সেম টু সেম থাকবে।
হ্যাঁ, সেম।
আচ্ছা, চাইলে তো ভাই কেউ তিন পাল্লা ছয় পাল্লা করতে পারবে।
হ্যাঁ, এটা আমাদের ছয় পাল্লাও করে নিছে, তিন পাল্লাও করে নিছে।
ওকে,
এই বেডরুম সেটটা আমরা কিন্তু এর আগে আরো চার পাঁচটা ভিডিও করছি, হোয়াইট কালার করছি, শ্যাম্পিং কালার করছি, এরপর হচ্ছে পিঙ্ক কালার নিয়ে আসছি, এরপরে আবার অফ হোয়াইট কালারও আসবে, ক্রিম কালারও আসবে, অপেক্ষা করতে থাকেন।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কালার কাস্টমাইজেশন করতে পারবে।
জি অবশ্যই।
সেই ক্ষেত্রে ভাই কোনো এক্সট্রা চার্জ,
না, কালার আর হচ্ছে ভেলভেট কাপড়ের কালার, এটা আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো চার্জ নেই,
মানে কোনো হিডেন চার্জ নাই, কোনো চার্জ নাই। দেখেন আপনি আপনার মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন, যে কোনো ধরনের colour customise, design customise করতে পারবেন।
design কাস্টমাইজ। জি, এরপরে হচ্ছে একটা ওয়ার্ড্রোব,
আবার ও ভাই এত বড় আলমিরা দেওয়ার পরেও একটা ওয়ার্ড্রোব আছে।
একটা ওয়ার্ড্রোব এবং বিগ সাইজের ওয়ার্ড্রোব, চারটা ডয়ার, একটা ডয়ার লক আছে, এই সাইডে একটা পাল্লা আছে, এটার ভিতরেও অনেকটা বড় একটা হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন, ও খুবই সুন্দর।
হ্যাঁ, এই এই ডিজাইনটাও সেম আলমারির মতো,
ওকে, সেম আলমারির মতো দেখেন, একেবারে ভেতরে বাইরে সেম ফিনিশিং থাকবে। যদি ফিনিশিংটা দেখাই,
একদম নিখুঁত।
একেবারে নিখুঁত ফিনিশিং দেখেন, ফিনিশিংয়ে আসলে কোথাও কোনো ত্রুটি নাই। আর নিউ উত্তরা ফার্নিচার কিন্তু দীর্ঘদিন ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ। ভাইয়াদের ফিনিশিংগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ হয়। আর প্রিমিয়াম প্রিমিয়াম যত আপডেট কালেকশন আছে সব কিন্তু উত্তরা ফার্নিচার, নিউ উত্তরা ফার্নিচারে পাবেন।
জি, এবং আপনারও যদি কোনো পছন্দের কালার ডিজাইন থাকে আপনি আমাকে দিতে পারেন, আমি করে দেব।
মানে আপনি করে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, যারা ভাই প্রবাসী ভাই যারা আছে তারা অর্ডার করতে চাইলে সেক্ষেত্রে আপনাদের অর্ডার সিস্টেমটা কি থাকবে?
আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি ফার্নিচার বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করেন, বাসায় একদম সেট করে দিয়ে আসবে আমার লোকে গিয়ে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা শুধু ডাউন পেমেন্ট নিয়ে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করতেছেন, যার কারণে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নিলে বাকি টাকা বাসায় বসে দিতে পারবে।
জি, কনফার্ম করবেন। জি জি অবশ্যই।
সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি,
সারা বাংলাদেশ আপনার গাড়ি যাওয়ার ব্যবস্থা থাকলে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন,
মানে ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি দিচ্ছেন।
একেবারে ফ্রি।
আর ফ্রি আইটেম কি আছে ভাই?
ম্যাট্রেস আছে, ডেলিভারি চার্জ জি
আচ্ছা, ম্যাট্রিক্সটাও আছে। আসলে ভিউয়ার্স ফ্রি কেউ দেয় না, সবাই কিন্তু প্রোডাক্টের উপরে কস্টটা, সেই কস্টটা নিয়ে নেয় নিয়ে নেয়।
নিয়ে নেন।
তো নিজস্ব কারখানা, আপনারা অথেন্টিক ফার্নিচার পাবেন, ভালো কোয়ালিটি পাবেন, এতটুকু আশ্বস্ত।
আমরা আসলে অনলাইনে কাস্টমার অর্ডার করে এজন্যই যে তারা যাতে কোনো রকম হয়রানি না হয়, এটা ওইটা এই সেই কোনো কিছু না।
আচ্ছা
আপনি জাস্ট এই ফুল বেডরুম সেটের প্রাইস এক লাখ পঁচিশ হাজার টাকা, আপনি আমাকে পাঁচ হাজার টাকা পেমেন্ট করবেন, বাকি টাকা আপনি মাল বুঝে পেয়ে আমার লোক গিয়ে একদম আপনার বাসায় সেট করে দিয়ে আসবে, বাকি টাকা দিবে
আচ্ছা, তারপরে বাকি টাকা দিবে। টোটালি প্রাইস থাকতেছে ভাই এক লাখ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিলে ভিউয়ার্স এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে। আর অনলাইনে অর্ডার করতে যারা ভয় পান বা অনলাইনে অর্ডার করে যদি ভাবেন যে হচ্ছে আমার তো এক হাজার দিই পাঁচ হাজার দিই সেটা আমার মাইর যাইতে পারে বা ওই টাকাটা আমার শোরুমে আসবেন।
ওই ক্ষেত্রে আমাদের শোরুমে আসতে পারেন, বা আপনার যদি কেউ ঢাকায় থাকে, আমার শোরুম ঢাকা উত্তরাতে, সারা মানে পুরো ঢাকা থেকে মাত্র এক দেড় ঘন্টার ভিতরে এখানে চলে আসা যায়।
আচ্ছা,
আপনি আমার শোরুম ভিজিট করতে পারেন।
শোরুম ভিজিট করবেন, কারখানা ভিজিট করবেন, র ম্যাটেরিয়ালগুলো দেখবেন, মানে কারখানা শোরুম পাশাপাশি ভিজিট করে আপনারা চাইলে আপনাদের মতো ডিজাইন কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
জি, আমার পিছনে কারখানা, সামনে শোরুম, পাশাপাশি করে নিতে পারবেন।
তো শোরুমে আসার লোকেশনটা আবার একটু দর্শকদের বলে দিবেন।
ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর বিজনেস টোয়েন্টি ফোর ব্লগস থেকে আবারও নতুন কোনো কালেকশন নিয়ে চলে আসবো। আমি মাহবুব হোসাইন আছি আপনাদের সর্বদাই ভালো কিছু দেখানোর জন্য। আর ভালো অথেন্টিক ফার্নিচার, অথেন্টিক প্রোডাক্ট কোথায় পাবেন সেই শোরুমগুলোর কিন্তু খোঁজ দিয়ে থাকি। আর আরেকটা কথা হচ্ছে ভাই, আমরা আসলে যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা অনলাইনে দীর্ঘদিন ব্যবসা করতেছে তাদেরই কিন্তু রিভিউগুলো করে থাকি।
জি অবশ্যই,
কেউ মন্তব্য করার আগে অবশ্যই আপনার মন্তব্য আপনি করতে পারেন, কিন্তু এই ভিডিওগুলো হ্যাঁ যাচাই বাছাই করে নেবেন।
কিন্তু যাচাই বাছাই করে নেবেন,
এই ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করে অনেকেই অনলাইনে হচ্ছে আপনার সম্পূর্ণ bedroom set তিরিশ হাজার বিশ হাজারে দিয়ে দিচ্ছে।
ওই ক্ষেত্রে আপনি প্রতারকের হাতে পড়বেন, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই এরকম কেউ লোভে পড়বেন না। অথেন্টিক যারা ব্যবসা করে, যারা হচ্ছে সততার সহিত ব্যবসা করে, অবশ্যই তাদেরকে যাচাই বাছাই করে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।